প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব পক্স বা বসন্ত নিয়ে। বসন্ত বা পক্স এর কারণ, লক্ষণ, প্রতিকার বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বসন্ত বা পক্স এটি হলো একটি ভাইরাসজনিত রোগ যা ভেরিসোলার জোস্টার ভাইরাস নামে পরিচিত। ইহা সাধারণত শীতকাল থেকে বসন্তকালে এই রোগে মানুষ বেশি আক্রান্ত হয়ে থাকে। ভেরিসোলার জোস্টার ভাইরাস দ্বারা আক্রান্ত হলে ইহা খুবই দ্রুত ছড়িয়ে পড়ে। এই রোগে বয়স্কদের তুলনায় শিশুরা খুবই বেশি আক্রান্ত হয়ে থাকে। চিকেন পক্স বা বসন্ত ইহা কিভাবে ছড়ায়? ইহা ছড়ানোর মাধ্যম হচ্ছে সংক্রমিত ব্যক্তির হাঁচি, কাশি বা কথা বলার মাধ্যমে চিকেন পক্স ছড়াতে পারে এবং সংক্রমিত ব্যক্তির ফুসকুড়ি বা খোসা সরাসরি স্পর্শ করিলে সুস্থ ব্যক্তি চিকেন পক্স বা বসন্ত দ্বারা আক্রান্ত হতে পারে। চিকেন পক্স বা বসন্ত ইহার লক্ষণগুলি হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের জ্বর হতে পারে, মৃদু থেকে মাঝারি ধরনের মাথা ব্যথা দেখা দিতে পারে এবং প্রথমে ত্বকে ছোট ছোট লাল দাগ দেখা দেয়। ধীরে ধীরে এগুলো পানি ভর্তি ছোট ফুসকার মতো হয়ে যায়। ফুসকাগুলি শুকিয়ে যাওয়ার পর খোসা পড়ে যায়। এটি সাধারণত মুখে, বুকে, পিঠে, সারা শরীরের অন্য অন্য জায়গায় হয়ে থাকে এবং ফুসকুড়িগুলির জায়গাতে তীব্র চুলকানি হয়। কিছু কিছু ক্ষেত্রে গলায় ব্যথা হতে পারে, হাত, পা বা শরীরের অন্য অন্য জায়গায় ব্যথা হতে পারে এবং চিকেন পক্স দ্বারা আক্রান্ত হলে রোগীরা সবসময় ক্লান্তি, অস্থিরতা, দুর্বলতা অনুভব করে। চিকেন পক্স এর প্রাথমিক চিকিৎসা: রোগীকে সম্পূর্ণ বিশ্রামে থাকতে হবে, ফুসকুড়ি যাতে ইনফেকশন না করে সেদিকে লক্ষ্য রাখতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হবে। আক্রান্ত স্থানে ক্যারামাইসিনযুক্ত লোশন ব্যবহার করা যেতে পারে এবং অ্যালার্জি, চুলকানিজনিত সমস্যার ক্ষেত্রে অ্যান্টিহিস্টামিন গ্রুপের মেডিসিনগুলি সেবন করা যেতে পারে এবং জ্বর ও ব্যথা কমানোর জন্য প্যারাসিটামল গ্রুপের মেডিসিনগুলিও সেবন করা যেতে পারে। ইহাতে রোগী সুস্থ না হলে অ্যাসাইক্লোভির গ্রুপের ভাইরাস অ্যান্টিবায়োটিকগুলি সেবন করা যেতে পারে এবং চিকেন পক্স দ্বারা আক্রান্ত হলে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করুন। আমরা শুধু আপনাদেরকে রোগের প্রাথমিক একটি ধারণা দেওয়ার চেষ্টা করছি, চিকিৎসা নয়। তাই আমাদের ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন। প্রতিদিন মেডিসিন বিষয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা JS Pharma পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। আমাদের ভিডিওগুলিতে কোথাও ভুল থাকলে বাজে মন্তব্য না করে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এবং আমাদের ভিডিওগুলি আপনাদের মূল্যবান সময় দিয়ে সম্পূর্ণ দেখার জন্য সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।